মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমরাও সবাই সুস্থ আছি। আজকে জানাই সবাইকে শুভ বিজয়া।
জল দিয়ে শুরু হচ্ছে,
গরম জল দিয়ে শুরু হচ্ছে। তো আজ পুরো দিন কী করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আমি বলছি চলো একটু সাঁঝ থেকে একটু জল খেয়ে আসি, তো বলছি কি ঠান্ডায় কি ঠান্ডা বাবরে। আমি বলছি ওই পাড়ায় কজন মারা গেছে ঠান্ডায়। এতই সত্যি আমাদের উপরে ভীষণ ঠান্ডা লাগে, ভীষণ হাওয়া চলে, তো ঠান্ডাটা খুব লাগে। তো এই সাইডটা দাঁড়িয়েছি যাতে হাওয়াটা কম লাগে। তো তুমিও বলে দাও শুভ বিজয়া।
শুভ বিজয়া।
তো চলো
মিষ্টি মুখ তো এখন আপাতত করতে পারছি না, জল দিয়ে শুরু করছি।
হ্যাঁ, তো বিকালে হবে সব। তো এখন কাজে চলে যাবে খেয়ে দিয়ে, আর আমরা পুরো দিন কী করছি সেটাই তোমরা
দেখো কি অবস্থা বন্ধুরা, বিজয়ের দিন আমার হালটা দেখো বেহাল হয়ে গেল। এতগুলো জামা কাপড় আমার কাচতে হবে। আর পিকুর বা পিকু বলছে কি তুমি পারবে মা কাচতে, আর তাই আমি ওর দিকে ফিরে হাসছিলাম। আর পিকুর বাবু তো চলেই গেছে, বললো যে কাচতে হবে না, আমি সন্ধ্যের সময় আসি তারপরে তোমাকে হেল্প করে দেবো। তো সন্ধ্যের সময় কাচলে সারা রাত তো বাইরেই থাকবে, তো সেই জন্য ভাবলাম না কষ্ট হলেও আমার করতে হবে, কারণ রাতে দেওয়াই যাবে না। এমনিতেই দিনের বেলায় জামা কাপড় চুরি করে নিয়ে চলে যাচ্ছে, আর যদি আমি রাতে ওইভাবে রেখে দিই নতুন জামা কাপড়, তো তাহলে কিন্তু সব চুরি করে নিয়ে চলে যাবে। আর এই যে সাদা জামাটা দেখতে পাচ্ছ, তোমাদের ভিডিওতে দেখেছি, এটাও নিয়েছি কিন্তু এটা পরা হয়নি। তো ওই যে মাথা সিঁদুর লেগে গেছিলো, পরে ট্রাই করছিলাম, করতে গিয়ে মাথা সিঁদুর ফিঁদুর লেগে গেছে, সেই জন্য ভাবলাম একটু ধুয়ে দিই। তো সেই জন্য দেখো সাদা জামা কাপড়গুলো কিন্তু আলাদা করে দিই, আর রঙিন কাপড়গুলো আমি আলাদা দিই। আর এই বেড কভারটা কিন্তু আজকের কাচবো না, অনেকটা মানে কি জামা কাপড় হয়ে গেছে। নতুন যে বেড কভারটা ওটাও কিন্তু ধুয়ে দেবো, সেই কারণে জায়গা আর হয়ে উঠবে না, সেই জন্য একটা বেড কভার ছেড়ে সব কিছুই আমি আজ কেচে দেবো। আর পিকুর বাবু বলছে তুমি ওয়াশিং মেশিন নেবে, আমি কিনে দেবো। আমি বলছি না। বলছে তোমার যা কন্ডিশান নিতে পারতে। আমি বলছি না, যতটা পারি আমি করব, তারপরে যখন বুড়ো হয়ে যাব তারপরে নেওয়ার চেষ্টা করবো। এখন যতটা শরীরে আরাম দেবো, রোগ আর রোগ। শাঁখা শাঁখা পলা পলার বাউটিগুলো সব খুলে রাখলাম, যদি ভেঙে যায়। আর যদি ভেঙে যায় বলে না, আমার ভেঙেও আগে গেছিলো, নতুন সে সব ভেঙে গেছিলো, আবার নতুন করে সব গড়েছি, শাঁখাও ভেঙে গেছিলো, পলা সব কিছু। তো দেখো সব কিছুই কিন্তু টানা বুকিং হয়েছে, এক জায়গায়ও ফাঁকা নেই। এদিকেও দিয়েছি, ঘরের সামনে নতুন জামা কাপড়গুলো দিয়েছি, আর বেশিটা ক্লিপ, কিছুটা ক্লিপ দিয়েছি, কিছুটা সেফটি পিন, মানে ক্লিপই হয়ে ওঠেনি। তো আজকে যাবো ডি মার্কেট থেকে, সেখান থেকে ক্লিপ নিয়ে আসবো, কারণ ক্লিপ সব চুরি হয়ে যাচ্ছে, নতুন নতুন ক্লিপ লাগিয়ে রাখছি আর নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আজ হচ্ছে দশমী, দশমীর দিনের আমার ঘরের সামনে ডিজাইনটা এইরকম করেছি, কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি এই পর্যন্ত এসেছি। আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর কমেন্ট করছো যে ভিডিওগুলো ভালো হচ্ছে, এইভাবেই তুমি এগিয়ে যাও, তোমরা এত সাহস দিচ্ছ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি খুব বেশি ভালো পারি নাই, এইভাবে করেছি আজকের ডিজাইনটা। তো কেমন হলো জানি না, আমার দেবর বলছে আজকের একটু যেন ভালো লাগছে। তো যাই হোক, যেরম পেরেছি করেছি। পূজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই মিলে বেরিয়ে পড়েছি ডি মার্কেটে। পিকুর বাবুর কাজ হচ্ছে না, কারণ বলছে পূজার সময় তো ভীষণ ডাউন যাচ্ছে, বুকিং দিচ্ছেই না, সবাই গ্রামে চলে গেছে, অনেকটা ছুটি পড়ে গেছে তো তো গ্রামে চলে গেছে, বুকিং দিচ্ছে না। তো বলছে আমি চলে আসছি, কাজ হচ্ছে না, তো চলো সবাই মিলে ডি মার্কেটে চলে যাই জিনিসপত্র কেনার। পিকুর বার্থডেও আসছে, তো জিনিসপত্র কিনতে হবে। দেখো আমি ক্লিপ দেখছিলাম যে কোন ক্লিপ নেবো না নেবো, ক্লিপ নেওয়া চলে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি জিনিসপত্র নিয়ে নিচ্ছি, কারণ ক্যামেরা করা এলাও নেই, তাহলেও সামনাসামনি একটু একটু করে করে নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে ডি মার্কেটে, আর আমরা কিন্তু প্রতি মাসে কিন্তু এখানেই চলে আসি। তো এদিকেও কিন্তু বাটার ফাটার পাওয়া যায়, তো নিয়ে নিলাম। আর হঠাৎ দেখো এই সাদাটা চোখে পড়েছে, তো দারুণ লাগছে কালারটা, তো ভাবলাম নেব। তো দাম দেখে তো ভাবছি না এখন নেবো না, পরে নেবো, কিন্তু দারুণ লাগছে সাদাটা। দেখো বয়স্ক লোকেদের পুরানো মডেল, দারুণ লাগছিলো। তো আমাদের কিন্তু ডি মার্কেটের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বিল করে বেরোবো। বেরোনোর পরে পিকু বলছেন বাবু আমার খিদে পেয়েছে, তো দেখো একটা পিৎজা নিয়ে চলে আসছে, খুব আনন্দ। আর আমরা যখনই এখানে আসি না একটা করে পিৎজা খেয়েই যাই, কম টাকায় কিন্তু দারুণ পিৎজা দেয়। পিৎজার যে শোরুম, সে শোরুমে কিন্তু আর সেলিং অতটা হয় না, এখানে যে দেওয়া শুরু করেছে সেই জন্য। তো ঠান্ডার কিছু নেয়নি, ঠান্ডা বোতল আমরা ওখানে ফ্রিজারে রেখেছিলাম, সেই জলে প্লেন জল দিয়ে ঠান্ডা জল দিয়ে পিৎজাটা খাবো। তো বাইরের আর কোল্ড ড্রিঙ্কস নিলাম না।
তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, ডি মার্কেট থেকে এসে আমরা ঘুমিয়ে পড়েছিলাম সবাই। এখন দেখো সেই যে পানি আমরা বিলটা আমরা বলতে পারো সেটা নিয়ে আসা হয়েছিল, তা থেকে এখন সবাই খাওয়ার জন্য মাখো মাখো সময় হয়ে উঠছে। তুমি খাবে না তো আমরা খাবো, চাটনি করে দিলে খুব খাবে, হ্যাঁ, আর এইভাবে খাবে না। এখন আমরা খাচ্ছি, আর এরা তো বলে বহু বছর খাইনি। মাখা হয়েছে, হলুদ দেয়নি তো আমি।
লঙ্কা গুঁড়ো তো
হুম, তো কি দেয় রসগোল্লা?
শুকনো লঙ্কা দিয়ে ভাত খাই, লঙ্কা গুঁড়ো দিতে পারে পাগল মতো লেগে।
কেন কি
বিজয়ের মিষ্টি চলে এসছে, ঠিক আছে। তো কি কি মিষ্টি এলো দেখে নাও।
এটা হলো বয়স্কদের জন্য
এটা বয়স্কদের জন্য কি, এটা ছানা?
ছানা।
বয়স্ক।
এটা বয়স্ক লোকের জন্য।
দেখেছিস, ছানা, ছানার মিষ্টি এলো। আর বাবা মার জন্য কিন্তু পয়সা পাঠিয়ে দিয়েছি ওদের মিষ্টি খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য বিজয়ের মিষ্টি। আর এতে কি কি মিষ্টির নাম কি?
একটা কমলা ভোগ, একটা ড্রাই রসগোল্লা, আর একটা
হ্যাঁ,
ওখানে
বটফল, যেটা কালোটা
এটা কি?
কমলা ভোগ,
এটা কমলা ভোগ, আর এটা ড্রাই রসগোল্লা নাকি
ড্রাই রসগোল্লা, ওটাকে কি বল,
শুকনো রসগোল্লা বাংলায় যেটা বলে,
শুকনো রসগোল্লা? আর এই ব্ল্যাকটা?
ওই বটফল বলে না কি বলে জানি না, গোলাপ জামুনের কালোটা,
হ্যাঁ, সে গোলাপ জামুন বলে না, সে
মতো
ও তাহলে এতে ঢেলে দেখি, ঠিক আছে, তোমরা ভালো করে দেখতে পাবে। এই দেখো আমরা এই কজন তো অল্প অল্পই নিয়ে আসা হয়েছে। তো আর এটা হচ্ছে আমাদের দেশের রসগোল্লা, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, আমাদের ঘরে আত্মীয়রা এসেছে তাদের জন্য নিয়ে এসেছিল, মানে নিয়ে এসে রেখেছিল যে ঘরেতে কেউ আসলে মিষ্টি দেবে, তো তাদেরকে দিয়েছিল।
রসগোল্লা
এই দেখো কি বড় বড় রসগোল্লা, সেই স্বাদ।
সেই স্বাদ।
দেখো মা হাত দিচ্ছে, কি দুষ্টু দেখেছো?
এটা তো
ইস, এবার দাদা।
এত শাক কেন?
তো এই হচ্ছে আমাদের বিজয়ের মিষ্টি, তোমরা খাচ্ছ কিনা জানি না,
আমরা একটু আমরা একটু মিষ্টিটা কম খাই, ওই জন্য এই এটা এটার মধ্যে তিন রকম মিষ্টি আছে।
অল্প অল্প করে নিয়ে আসা হয়েছে।
এই এটা এটা হলো কমলা ভোগ, এটা কালোটার নাম জানি না, অজানা মিষ্টি, সাদাটা হলো শুকনো রসগোল্লা,
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো অনলি রসগোল্লা। আর এই বয়স্ক বয়স বয়স্ক মানুষের জন্য ছানা।
আমাদের বিজয়া করা হচ্ছে, বুঝতে পারছো? দেখেছো আমি নেই বয়স।
হ্যাপি বিজয়া,
আমাকে দেবে,
এটা বয়স্ক মানুষকে খাইয়ে দিয়েছি।
আমাকে দেবে।
ওই খেয়ে রেখেছে ওইটা দে।
বসো বসো বসো
ঠিক আছে ঠিক আছে, বসো। হ্যাপি বিজয়া,
বসো বাবা, বসো,
হ্যাপি বিজয়া।
চলে এসো। তো ফাইনালি আমি মুরগিটা কিন্তু ড্রাম থেকে বার করেছি। আজ কিন্তু তোমাদের কেটে দেখাবো আমি কি করে মারছি না মারছি। দেখতে পাচ্ছ একদম দেশি মুরগির মতো, একদম তিনটে তিনটে ডিম পেড়েছে। আর এখন চলো আমি এটাকে কি করে মারছি, হাত দিয়ে মারবো না বটি দিয়ে না কিভাবে মারবো, চেপে মারবো, সেটা পুরো ভিডিওটা দেখবে। সকাল থেকে পুরো দিন কি করলাম না করলাম সেটা তোমরা দেখতে পেলে। এখন এই মুরগিটা আমি কি করে মারছি সেটাও তোমরা দেখে নাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবে। তাই চলো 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 চলো। তো এটাকে আগে আমি চেপে দেখি মরছে কিনা, তারপরে আমি হাত দিয়ে দেখবো, তা না হলে এটা। তো চলো দেখি, এসো এদিকে। এই মনে করছে এক্সারসাইজ করছে আমার, বুঝতে পারছো? তো হবে না, এই মুরগিটা ম্যাক্সিমাম পনেরো দিনের ওপরে হয়ে গেছে আনা, কিন্তু সে মারাই হয় না। একের পর এক মাংস খাওয়া হচ্ছে, কিন্তু এটা আর খাওয়া হচ্ছে না। তো চলো আমি একটু হাত দিয়ে দেখি।
এ তো মনে করছে এক্সারসাইজ করছে। ঠিক আছে চলো আমি এটা দিয়েই মারি, ঠিক আছে? তো চলো আমি এটা দিয়েই কিন্তু মারবো, দেখতে থাকো। আর এই মুরগিটা একদম দেশি মুরগির মতো কালার একদম পুরো, আর ওই এরকমই ডিম। তো চলো, আরে বাবা মাথা মারা দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো ফাইনালি কিন্তু দেখো মুরগিটা মারা গেছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো টাটা।